ফোম দিয়ে। তো চলুন ফোম দিয়ে আমি ফেস শেভ করছি। তো এই ম্যাডামও কিন্তু খুব সুন্দর মেকআপের কাজ করছে, ঠিক আছে। সরি, আমি একটুখানি এটা ব্রাশ দিয়ে দিতে ভুলে গেছি, তো ব্রাশ দিয়ে দিই। ও, এই ব্রাশ দিয়ে না, আপনারা তো রিকোয়েস্ট করেন এই ব্রাশ দিয়ে। তো ফেস শেভ করলে কি কি বেনিফিট পাবেন আপনারা জানতেই পারবেন। আমি টোটাল ফেস শেভের যে বেনিফিটটা আছে সেটা ডিসক্রিপশনে দেয়া থাকবে, আপনারা একবার দেখে নেবেন। আর ফেস শেভ করলে মুখের যে আনওয়ান্টেড যে হেয়ারগুলো আছে সেই হেয়ারগুলো পুরো সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। এতে মুখের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়, মুখের স্কিনের রক্ত চলাচল বেড়ে যায়, তো যার ফলে মুখটা প্রচুর গ্লো হয়ে যায়। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন, তো এটা ওয়াক্সিংয়ের দ্বারা পরিষ্কার করা যায় এবং রেজারের সাহায্যেও পরিষ্কার করা যায়, অ্যালোভেরা জেল দিয়েও করা যায়। তো যে যেটা করে। তো আমার সাথে ক্যামেরায় যে ম্যাম আছে, ক্যামেরার ম্যামকে একটু কাছে আসার জন্য বলবো। তো দেখতেই পাচ্ছেন এই যে হেয়ারগুলো আছে, এই যে, তো এই হেয়ারগুলো থাকলে তো দেখতেই পাচ্ছেন ফেস শেভ ভিডিও আপনারা রিকোয়েস্ট করেছিলেন। মুখের মধ্যে যে আনওয়ান্টেড যে হেয়ারগুলো থাকে সেগুলো উঠে গেলে প্রচুর গ্লো বেড়ে যায়, সেটা আপনারা একদম আফটার বিফোরটা দেখতেই পারবেন এবং আফটার বিফোরটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা চেঞ্জ হয়ে গেল। আর এই আনওয়ান্টেড হেয়ারগুলো থাকলে পরিষ্কার মানুষকেও কালো লাগে, ঠিক আছে। এটা ওয়াক্সের দ্বারাও তো পরিষ্কার করা যায়, কিন্তু প্রচুর পরিমাণে লাগে ওয়াক্স করলে।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SH haircut. তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ম্যাম। এই ম্যামকে তো চেনেনি আপনারা, এই কিন্তু অনেক দিন আগে এসছে। তো চলুন পরিচয় করে নিয়ে যাক। আর ওই যে পাশে যে ম্যামটা আছে, হাই বলো একটুখানি। হ্যাঁ, ও হচ্ছে নতুন, ও আজকে ফার্স্ট এসছে, আর এই তো আসে। তো চলো আসো, দেখতেই পাচ্ছেন। তো যারা নতুন আছেন আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য। তো বলো কেমন আছো?
ভালো আছি।
তোমার নামটা একটু বলবে?
আমার নাম অমৃতা দাস।
অমৃতা দাস। এতদিন কোথায় ছিলে?
এতদিন বাড়িতে ছিলাম, পড়ার চাপ ছিল, এর জন্য আসতে পারিনি। আজকে ফাঁকা হয়ে আসলাম।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন। তাহলে এবার কোন ক্লাস হলো?
College first year.
বাহ, ভেরি গুড। তো বন্ধুরা সব শুনলেন, ম্যাডামের সাথে পরিচয় করিয়ে নিলাম। তো চলুন এবার জিজ্ঞেস করে নিই কী কী কাজ হবে আজকে, কী কী কাজ হবে?
আজকে আমি ফেস শেভ করবো, ভুরু শেভ করবো আর চুলটা কাটবো।
আচ্ছা আচ্ছা, এই তিনটে কাজ।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর নেক্সট সেভ করবে না?
হ্যাঁ, নেক্সট শেভও করবো।
আচ্ছা বন্ধুরা, আপনারা রিকোয়েস্ট করেছিলেন নেক্সট সেভ করার জন্য, তো নেক্সট সেভও হবে, তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি কাজ শুরু করি। তো সর্বপ্রথম আমি ফেস শেভটা করে নিই, ওকে? আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চালু আছে বন্ধুরা। চলুন সর্বপ্রথম আমি ফেস শেভ করে নিই। তো ফেস শেভ করে তারপরে ম্যাডাম যা বলেছে সেটাই করব। দেখতেই পাচ্ছেন ম্যাডামের লং হেয়ার, আমি একটু এটা দিয়ে দিই, এটা না দিলে তো ফেস শেভটা করতে পারবো না। বেশ, তো চলুন আপনারা রিকোয়েস্ট করেন ফোম দিয়ে ফুল ফেস শেভ ভিডিও। তো ফেস শেভ করে তোমার হাত একবার ওয়াক্স করে দিয়েছিলাম না আমি, কেমন হয়েছিল?
হুম, ভালো।
কতদিন বাদে হেয়ারগুলো উঠেছিল হাতের?
অনেকদিন পরে উঠেছিল।
অনেকদিন বাদে উঠেছিল না?
হুম। এটা উল্টো দিকে।
আচ্ছা, তো চলুন সর্বপ্রথম আমি ফেসটাকে একটু পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি একদম ঠান্ডা জল দিয়ে সর্বপ্রথম মুখটাকে পুরো পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি ফেস শেভ করব। তো দেখতে থাকুন, আপনারা রিকোয়েস্ট করেন ফোম দিয়ে, তো চলুন ফোম দিয়ে আমি ফেস শেভ করছি।
তো এই ম্যাডামও কিন্তু খুব সুন্দর মেকআপের কাজ করছে, ঠিক আছে। সরি, আমি একটুখানি এটা ব্রাশ দিয়ে দিতে ভুলে গেছি, তো ব্রাশ দিয়ে দিই। ও, এই ব্রাশ দিয়ে নয়, আপনারা তো রিকোয়েস্ট করেন এই ব্রাশ দিয়ে। তো ফেস শেভ করলে কি কি বেনিফিট পাবেন আপনারা জানতেই পারবেন। আমি টোটাল ফেস শেভের যে বেনিফিটটা আছে সেটা ডিসক্রিপশনে দেয়া থাকবে, আপনারা একবার দেখে নেবেন। আর ফেস শেভ করলে মুখের যে আনওয়ান্টেড যে হেয়ারগুলো আছে সেই হেয়ারগুলো পুরো সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। এতে মুখের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়, মুখের স্কিনের রক্ত চলাচল বেড়ে যায়, তো যার ফলে মুখটা প্রচুর গ্লো হয়ে যায়। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন, তো এটা ওয়াক্সিংয়ের দ্বারা পরিষ্কার করা যায় এবং রেজারের সাহায্যেও পরিষ্কার করা যায়, অ্যালোভেরা জেল দিয়েও করা যায়। তো যে যেটা করে। তো আমার সাথে ক্যামেরায় যে ম্যাম আছে, ক্যামেরার ম্যামকে একটু কাছে আসার জন্য বলবো। তো দেখতেই পাচ্ছেন এই যে হেয়ারগুলো আছে, এই যে, তো এই হেয়ারগুলো থাকলে তো দেখতেই পাচ্ছেন ফেস শেভ ভিডিও আপনারা রিকোয়েস্ট করেছিলেন। মুখের মধ্যে যে আনওয়ান্টেড যে হেয়ারগুলো থাকে সেগুলো উঠে গেলে প্রচুর গ্লো বেড়ে যায়, আর সেটা আপনারা একদম আফটার বিফোরটা দেখতেই পারবেন এবং আফটার বিফোরটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা চেঞ্জ হয়ে গেল। আর এই আনওয়ান্টেড হেয়ারগুলো থাকলে পরিষ্কার মানুষকেও কালো লাগে, ঠিক আছে। এটা ওয়াক্সের দ্বারাও তো পরিষ্কার করা যায়, কিন্তু প্রচুর পরিমাণে লাগে ওয়াক্স করলে। ওয়াক্স করলে যা লাগে সে ধারণার বাইরে। ছাড়ো ছাড়ো।
তো দেখতেই পাচ্ছেন আপার লিপটাও পার্লারের সুতোতে থ্রেডিং করা যায় এবং ওয়াক্সের দ্বারাও তোলা যায়। তো আমি রেজারের সাহায্যেই তুলে দিচ্ছি একদম পরিষ্কার করে। কেমন লাগছে জানাবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে ভিডিওগুলো আমার বানাতে খুব ভালো লাগে। তো চলুন একটু সামনে আসবে, একটু সামনে আসবে, ব্যাস ব্যাস ব্যাস। তো দেখতেই পাচ্ছেন আমি ফুল ফেস শেভ করছি। কপালে যে আনওয়ান্টেড যে হেয়ারগুলো আছে সেগুলোকে আমি পরিষ্কার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম পুরো পরিষ্কার করে সুন্দর করে একদম মুখটাকে আপনাদের দেখাচ্ছি, দেখতে পারবেন আফটার আর বিফোরটা। তো এই যে নোজ, আচ্ছা তোমার যখন ভুরুটা যখন কাটবে তো তখন জোড়া রাখবে না ফাঁকা রাখবে?
ফাঁকা।
ফাঁকা, তো ফাঁকা রাখবে, যার জন্য আমি এটা পুরো ক্লিয়ার করে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে নাকে যে ব্ল্যাকেটসগুলো থাকে তো সেটাও একবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে। तो आप लोगों ने बहुत दिन से रिक्वेस्ट किया था sir women face shaving video upload कीजिए, तो देखिए आप लोग को लिए हम लेके आए गाल फेस शेविंग वीडियो। तो वीडियो अच्छा लगेगा तो मेरा चैनल को लाइक कमेंट शेयर और सब्सक्राइबर जल्दी कीजिए, बहुत सुंदर सुंदर वीडियो देखने के लिए। তো দেখতেই পারলেন এই যে মুখের মধ্যে পুরো যে ফেসের উপরে যে হেয়ারগুলো ছিল তো সেগুলো আমি একবারে নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এবার আমি সুন্দর করে মুখটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। আর ফেস শেভ করার পরে ময়েশ্চারাইজার কিন্তু অতি অবশ্যই দেবেন, কারণ রেজার চালানোর পরে ময়েশ্চারাইজার গালে দেওয়া উচিত। ময়েশ্চারাইজার, অ্যালোভেরা জেল এটা বাড়িতেও করতে পারেন, তো বাড়িতে আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখতেই পারলেন আমি এবার নেব আয়ুরের ময়েশ্চারাইজার। এই যে এবার আমি সুন্দর করে ময়েশ্চারাইজার দিয়ে একটু মাসাজ করব।
ময়শ্চারাইজার মাস্ট দেবেনই একদম, ময়শ্চারাইজার না দিলে কিন্তু একদম ঠিকঠাক হবে না। আচ্ছা, তো হয়ে গেল আমার ময়শ্চারাইজার দেওয়া। এবার আমি যে ভেজা টিস্যুটা নিয়েছিলাম সেই টিস্যুটা দিয়ে সুন্দর করে মুখটা আমি পরিষ্কার করে নিলাম আবার একবার। আর কালকে লাইভে দেখিয়েছি আমার যা শরীর খারাপ ছিল, তো জ্বরটা কমে গেছে, কিন্তু শরীরটা প্রচুর দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, কাজ তো করতেই হবে। দুদিন দোকান বন্ধ হয়ে গেছে, সবাই ফোন করছে, আর এই ম্যাডাম আসছেও অনেকটা দূর থেকে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। Hello everyone, my video full watch, like, comment and subscriber. तो ये फेस शेव कैसा लगा आप लोगों को कमेंट में ज़रूर बताना। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করবেন। আর ম্যাডামকে আমি ফুল চেয়ার একবার দেখিয়ে দিই, না হলে আপনারা কমেন্ট করবেন যে স্যার রিকোয়েস্ট করলেন, মানে ম্যাডামকে দেখালেন না ফুল চেয়ারে। তো দেখতেই পারলেন কেমন লাগলো একটু এক্সপিরিয়েন্সটা যদি বলেন।
খুব সুন্দর লেগেছে।
বাহ, তো টাটা।
হ্যাঁ, টাটা।